একেই বলে একারামের রক্ষে নেই সুগ্রীব দোসর। একদিকে নিম্নচাপের কারণে টানা বাহাত্তর ঘন্টা বৃষ্টি, সেই সঙ্গে তিলপাড়া জলাধার থেকে ছাড়া জল। এই দ্বিফলা আক্রমণে রীতিমতো নাভিশ্বাস বীরভূমের লাভপুরে দশটি গ্রামের মানুষ। এই দুইয়ের দাপটে লাভপুর ব্লকে কুয়ে নদী বাঁধ ভেঙে দশটি গ্রামে প্লাবিত। এগুলি হলো যথাক্রমে বলরামপুর, কান্দরকুলা, খাপুর, জয়চন্দ্রপুর, হরিপুর, ব্রাহ্মণপাড়া সহ একাধিক গ্রাম জলে প্লাবিত। বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন বীরভূমের জেলাশাসক, বিধায়ক, মহকুমা পুলিশ আধিকারিক। বিপর্যয় মোকাবিলা বাহিনী যুদ্ধকালীন তৎপরতায় দুর্গত মানুষদের ত্রাণ শিবিরে নিয়ে যান। কয়েক হাজার মানুষের ক্ষতির সম্মুখীন, বাড়িঘর জলের তলায়, হাজার হাজার হেক্টর ধান চাষের জমি জলে ডুবেছে। মঙ্গলবার বোলপুরের মহকুমা শাসক অয়ননাথ কি বলছেন শুনুন।
আপনারা জানেন যে গতকাল আমাদের বাঁধটা ভেঙে গেলে একটা ব্রিজ হলো, তো সেই জায়গা থেকে আমাদের বলরামপুর গ্রামটা থিবাজিপিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিস্থিতি এখন দেখতেই পাচ্ছেন, কিন্তু গতকাল আমাদের ব্লক প্রশাসন, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম যারা আছে তারা টাইমলি ইন্টারভিন করেছিল বলে অনেককে উদ্ধার করা গেছে। যারা উইলিং তাদেরকে এখানে প্রাথমিক যে আমরা ডিজাস্টার শেল্টার করেছি সেখানে তাদেরকে শিফট করা হয়েছে, সেখানে কমিউনিটি কিচেন চালু করা হয়েছে। আর আপনারা দেখতে পারলেন যে আজকে আমরা কিছু রিলিফ মেটেরিয়ালস পাঠিয়ে দিলাম, যেটা আগামী দুদিন ওনারা ওটা খেতে পারবেন। পরিশুদ্ধ জলও পাঠানো হয়েছে, কিছু প্রাইমারি মেডিসিনও পাঠানো হয়েছে। দুজন অসুস্থ আছে, ওনাদেরকে বোটে করে আনা হচ্ছে, এখানে অ্যাম্বুলেন্স ডাকা হবে, ওদেরকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হবে। আর একজন স্ট্র্যান্ডেড ছিল, গাছেতে আটকে পড়েছিল, তাকেও উদ্ধার করা হয়েছে আপাতত।
স্যার, কতজন মানুষ, কত পরিবার এখন এফেক্টেড?
দেখুন, পুরো গ্রামটাই এফেক্টেড আছে। এবার আমরা যেটা হয় আর কি, আমাদের
পাশাপাশি লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা কি বলতে চেয়েছেন শোনাবো।
গতকাল এখানে আমাদের লাভপুর ব্লকের ঠিবা অঞ্চলের যে কুয়ে নদীর বাঁধ সেটা ভেঙে গেছে এবং যার ফলে প্রায় দশ বারোটা গ্রাম অত্যন্ত ক্ষতিগ্রস্ত এবং মানুষরা খুব সমস্যার মধ্যে ছিলেন। আমি ধন্যবাদ জানাবো আমাদের জেলা প্রশাসন, ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জনপ্রতিনিধি সকলে মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজ্য সরকারের সম্পূর্ণ সহযোগিতার ফলে এখনও পর্যন্ত কোনো লাইফ লস হয়নি। প্রত্যেকটা মানুষকে রেস্কিউ করা হয়েছে এবং তাদেরকে নিয়ে এসে এখানে আপাতত একটি স্কুলে রাখা হয়েছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু করা হয়েছে। এখন প্রকৃতির সঙ্গে লড়াই করে তো পারা যাবে না, কিন্তু চেষ্টা করতে হবে যে ক্ষয়ক্ষতিটা হলো এটা আগামী দিনে যাতে ঠিক হয়ে যায়। এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে বিপদের সময় সবসময় মানুষের সঙ্গে থাকতে, বিশেষ করে বিপদের সময় থাকতে। সেই মতোই আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কাল থেকেই এখানে আছি এবং এখন আমার সাথে অ্যাডিশনাল এসপি বোলপুর শ্রী রানা মুখার্জি মহাশয়, আমাদের বিডিও সাহেব শিশুতোষ প্রামাণিক, আমাদের বিএমওই সাহেব, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আমরা সবাই মিলে অ্যাজ এ টিম হিসেবে কাজ করছি। এবং আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের ন্যায্য দাবি যাতে করে কেন্দ্রীয় সরকার গরিব মানুষের আবাস যোজনার টাকাটা যাতে ছাড়তে পারে, কিন্তু এখনও পর্যন্ত সেটা ছাড়েনি, যার জন্যে প্রচুর মাটির বাড়ি এখনও পর্যন্ত রয়ে গেছে। যদিও আমাদের মানব দরদি জনদরদি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয় তাহলে রাজ্য সরকারের তহবিল থেকে গরিব মানুষের জন্যে বাড়ির টাকা তিনি ব্যবস্থা করবেন। যেভাবে আমাদের ন্যায্য দাবি একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, কিন্তু রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। তো সেই জন্যে আমরা জানি যে উনি যেটা বলেন সেটা করেন। তাই আমরা এই আশা করছি যে যে বাড়িগুলো নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে, সেগুলো পুনর্বাসন হবে এবং এখন আপাতত তাদেরকে স্কুলে আমরা রেখেছি।
আজকে তো পুরো বোটে চেপে আপনি পরিদর্শন করলেন, কেমন দেখলেন?
দেখুন, আপনি তো বুঝতে পারছেন যে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই যে চার পাঁচ দিন ধরে যে অতি বর্ষণ, সারা রাজ্য এই সমস্যার মধ্যে আছে এবং স্বাভাবিকভাবে আমরা বীরভূম জেলাতে অনেক জায়গায় হয়েছে, কিন্তু সবথেকে ভয়াবহ লাভপুর, এটা আপনারা নিজেরা দেখে বুঝতে পারছেন। লাভপুরের মতো এতটা ক্ষয়ক্ষতি কোথাও হয়নি এবং আমরা আশাও করি না যাতে কোথাও ক্ষয়ক্ষতি হোক। তো লাভপুরে হয়েছে, কিছু করার নেই, প্রকৃতি প্রাকৃতিক বিপর্যয়।
তবে পুজোর আগে জলমগ্ন হওয়া গ্রামীণ যে অসহায় পরিস্থিতির মধ্যে ফেলল সে বিষয়ে কোনো সন্দেহই নেই।
দিদি, কালকের বিকালের যেরকম বাঁধ ভাঙলো, সে ভয়াবহ পরিস্থিতি যেটা বর্ণনা করেন, কি হয়েছে কালকে?
আমাদের কালকে বানে ঘর ভেসে গেছে, সব ভেসে গেছে, আমরা কিছু বাইর করতে পারিনি। আমার ভীষণ শরীর খারাপ, আমার হাত পা ফোলার রোগ, ব্যারাম ব্যারামে কিছু বাইর করতে পারিনি, খালি এ কটা জিনিস বাঁচাতে পেরেছি।
এখন কোথায় আশ্রয় নিয়েছেন?
এখন এই বান্ধের উপরে রাস্তাতে, কাল দিয়ে খাওয়া দাওয়া নাই, কিছু নাই, রান্ধা বাড়া খাওয়া দাওয়া কিছুই নাই।
এই যে এখানে বাঁধে রাস্তাতে রান্না বাড়া খাওয়া দাওয়া কিছু না, আমরা না খাইয়ে আছি।
প্রশাসন কতটা সাহায্য করছে?
এখনো কিছুই হয়নি। সকালে এক প্যাকেট করে বিস্কুট দিয়েছিল, আর এখনই খাওয়া দাওয়া দিল, মুড়ি দিল, পানি দিল খেতে। আর রাত্রিরে একটার সময় এক প্যাকেট করে বিস্কুট, এক প্যাকেট করে চানাচুর, দুটা করে কেক দিয়ে গেছে রাত্রির একটার সময়।
রাতে কি এই বাঁধের উপরে
হ্যাঁ, বান্ধের উপরেই ছিলাম, বান্ধে ছাড়া কোথায় যাব আমরা?
আমরা বাঁধে তো ছিলাম, রাতেও বাঁধে ছিলাম।
কি চাইছেন এখন?
আমরা এখন সাহায্য চাইছি, আমাদের আশ্রয়টা চাইছি, আমাদের কিছু নাই। আর আমার ওষুধ মষুধ সব ভেসে গেছে, একটু যদি আমাকে ডাক্তার মাক্তার দেখাই তো ভালো হবে, বেশি বাড়াবাড়ি হয়ে গেছে আমার।
আমার নাম?
আমার নাম নার্গিস বিবি।
বীরভূমের লাভপুরের একাধিক গ্রাম ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.